Welcome channel. তো আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা সূরা মারিয়ামের ফজিলত নিয়ে আলোচনা করব।
কুরআনের একেবারে ভেতরে লুকিয়ে থাকা এক অনন্য অধ্যায়ের রহস্য উন্মোচন করতে প্রস্তুত তো? চলুন আজ আমরা সূরা মারিয়ামের গভীরে ডুব দিই, যেখানে প্রতিটি আয়াতে মিশে আছে আল্লাহর রহমত আর অলৌকিকতার এক একটা বিস্ময়কর বার্তা। আচ্ছা, ব্যাপারটা কি একটু অবাক করার মতো না? কোরআনের একশো চোদ্দটা সূরার মধ্যে ঠিক একটাই সূরা যার নামকরণ করা হয়েছে একজন নারীর নামে। কিন্তু কেন? এই প্রশ্নটার উত্তর খুঁজতেই কিন্তু আমাদের আজকের এই পথ চলা। আর এই কেনর উত্তরটা আসলে কোনো সাধারণ ব্যাখ্যায় নেই। এর আসল উত্তরটা লুকিয়ে আছে সূরা মারিয়ামের প্রতিটি আয়াতের ভাঁজে ভাঁজে। চলুন সেই গভীরেই প্রবেশ করা যাক। মূল প্রশ্নের গভীরে যাওয়ার আগে চলুন প্রথমে সূরা মারিয়ামকে একটু চিনে নিই। এর পরিচয় আর প্রেক্ষাপটটা যদি আমরা জানি, তাহলে এর নামকরণের তাৎপর্যটাও অনেক সহজে বুঝতে পারব। তো প্রথমেই কিছু বেসিক তথ্য। সূরা মারইয়াম হল কোরআনের উনিশ নম্বর অধ্যায়। এটা ইসলামের একেবারে শুরুর দিকে মক্কায় অবতীর্ণ হয়েছিল, আর এতে আছে আটানব্বইটি আয়াত। প্রতিটি আয়াতই এক একটি বার্তা। আর এর নাম, নামটাই তো এর অসাধারণত্বের প্রথম সূত্র, তাই না? এই আয়াতটা কি অসাধারণভাবে তুলে ধরে ইসলামে মারিয়াম আলাইহিস সালামের উচ্চ মর্যাদাকে। যদিও আয়াতটা অন্য সূরার, কিন্তু এটা আমাদের বুঝতে সাহায্য করে যে কেন তার নামে একটা পুরো অধ্যায় উৎসর্গ করা হলো। তার পবিত্রতা আর ঈমানের শক্তি এতটাই প্রবল ছিল যে তিনি নিজেই সৃষ্টিকুলের জন্য এক জীবন্ত নিদর্শনে পরিণত হয়েছিলেন। আর এটাই সূরা মারিয়ামের মূল ভিত্তি। এবার আমরা প্রবেশ করব এই সূরার একদম হৃৎপিণ্ডে, তিনটি বিস্ময়কর কাহিনীর জগতে। এই কাহিনীগুলো আল্লাহর অসীম করুণা আর ক্ষমতার জীবন্ত দলিল। প্রথম যে অলৌকিক ঘটনাটা আমরা দেখি সেটা হল নবী জাকারিয়ার। তিনি বার্ধক্যে পৌঁছেছেন, তার স্ত্রীও সন্তান ধারণে অক্ষম, মানে জাগতিক সব সম্ভাবনার দরজা বন্ধ। ঠিক তখনই তার আকুল প্রার্থনার জবাবে আল্লাহ তাকে ইয়াহিয়ার মতো একজন ধার্মিক পুত্র সন্তান দান করেন। এটা কি প্রমাণ করে? এটাই যে আল্লাহর রহমতের কাছে কোনো কিছুই অসম্ভব না। এরপরই আমরা মুখোমুখি হই সূরার কেন্দ্রীয় চরিত্রের মারিয়াম আলাইহাসসালামের। একবার কল্পনা করুন তো, একজন কুমারী নারী যিনি নিজের পবিত্রতাকে সবচেয়ে বেশি আগলে রেখেছেন, তাকেই আল্লাহ বেছে নিলেন এক অলৌকিক সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য। আল্লাহর ইচ্ছার কাছে তার সেই নিঃশর্ত আত্মসমর্পণ আর অগাধ বিশ্বাস, এটাই এই কাহিনীর প্রাণ। আর তৃতীয় অলৌকিক ঘটনাটা হল স্বয়ং ঈসা আলাইহিসসালামকে ঘিরে। জন্মের পরপরই একেবারে দোলনা থেকে তিনি কথা বলে ওঠেন, নিজের পরিচয় দেন, নিজের নবুয়তের ঘোষণা দেন। এটা ছিল তার মায়ের পবিত্রতার এক জীবন্ত প্রমাণ আর আল্লাহর এক অকল্পনীয় নিদর্শন।
এই অসাধারণ কাহিনীগুলো কিন্তু শুধু ইতিহাস নয়, এগুলো যখন তেলাওয়াত করা হয় তখন এদের আধ্যাত্মিক শক্তি আমাদের জীবনকেও স্পর্শ করে। চলুন এবার জেনে নেওয়া যাক এই সূরা পাঠের মধ্যে কি কি আশীর্বাদ আর উপকারিতা লুকিয়ে আছে। দেখুন এর উপকারিতাগুলো কত ব্যাপক। এটা শুধু ব্যক্তিগত প্রশান্তির ব্যাপার নয়, পরিবারে আশীর্বাদ নিয়ে আসা থেকে শুরু করে বিশ্বাসকে পাথরের মতো আরও শক্ত করা, এমনকি সমাজের নারীর মর্যাদা প্রতিষ্ঠার মতো গভীর বার্তাও রয়েছে এর মধ্যে। প্রতিটি পয়েন্ট যেন এক একটা আধ্যাত্মিক ধনভাণ্ডার। আর এই হাদিসটি, এটা তো তেলাওয়াতের গুরুত্বকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। ভাবুন তো, জান্নাতে একটি ঘরের প্রতিশ্রুতি, এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? এটা আমাদের প্রতিদিন এই সূরা পাঠ করার জন্য ভীষণভাবে উৎসাহিত করে। আচ্ছা, এখন প্রশ্ন হল, এই যে এত শিক্ষা, এত আশীর্বাদ, এগুলোকে আমরা আমাদের দৈনন্দিন জীবনের অংশ করে তুলব কিভাবে? চলুন এর কিছু বাস্তবসম্মত উপায় দেখে নিই। তাহলে এর থেকে সর্বোচ্চ ফায়দা নেওয়ার উপায় কি? শুধু শব্দ উচ্চারণ নয়, বরং তিনটি ধাপে এর সাথে একাত্ম হতে হবে। প্রথমত, পুরো মনোযোগ দিয়ে একাগ্রতার সাথে পাঠ করা। দ্বিতীয়ত, এর অর্থের গভীরে ডুব দেওয়া। আর তৃতীয়ত, সম্ভব হলে পরিবারের সবাইকে নিয়ে একসাথে বসা। দেখবেন এই সূরা শুধু পাঠের বিষয় থাকবে না, একদম জীবনের অংশ হয়ে উঠবে। নির্দিষ্ট কিছু সময়ে এই সূরা পাঠ করলে এর প্রভাবটা যেন আরও বেশি করে অনুভব করা যায়। যেমন ধরুন, ভোরের শান্ত পরিবেশে, বা কোনো কঠিন বিপদের মুহূর্তে আল্লাহর সাহায্য চাইতে, অথবা রাতে ঘুমানোর আগে আত্মিক প্রশান্তির জন্য এর তেলাওয়াত কিন্তু অত্যন্ত ফলপ্রসূ। পরিশেষে এই উক্তিটি সূরা মারিয়ামের আসল সারমর্ম। এটা কোনো সাধারণ ঐতিহাসিক বর্ণনা নয়, বরং এটা হল আল্লাহর দয়া, নৈতিকতা এবং বিশ্বাসের এক জীবন্ত ঝর্ণাধারা, যা আসলে প্রত্যেক যুগে প্রত্যেক মানুষের জন্য এক অসাধারণ পথপ্রদর্শক। এই পুরো আলোচনা শেষে প্রশ্নটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে ফিরে আসে। জাকারিয়া, মারিয়াম এবং শিশু ঈসার সেই অটল বিশ্বাস আর আল্লাহর ওপর নিঃশর্ত ভরসার কাহিনী থেকে আমরা কি শিখব? নিজেদের জীবনের কঠিনতম মুহূর্তে আমরা কি পারব তাদের মতো করে বিশ্বাসকে আঁকড়ে ধরতে? এই প্রশ্নটার উত্তর খোঁজার দায়িত্বটা কিন্তু আমাদের সবার।
সূরা মারিয়ামের বরকতে আমাদের জীবনে অনাবিল শান্তি আসে। আসুন আমরা নিয়মিত কোরআন তিলাওয়াত করি এবং এর